পাঁশকুড়া ব্লকের অন্তর্গত চৈতন্যপুর এক অঞ্চলের পেঁয়াজখালী নদী বাঁধ থেকে বিজয়নগর পিডাব্লিউডি ভায়া মোহনপুর কৃষি জমি যাওয়ার রাস্তার বেহাল অবস্থা। দীর্ঘ সাত বছর ধরে এমনই অবস্থা বলে জানান এলাকাবাসী। সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করেও কোনো সুরাহা হয়নি, এমনটাই জানান এলাকার প্রধান স্বপন ভৌমিক। পাশাপাশি তিনি এও বলেন, পথশ্রীর মাধ্যমে হওয়ার কথা ছিল, কিন্তু তারও কোনো অগ্রগতি নেই। এলাকার বাসিন্দারা সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে, যাতে ওই রাস্তা দ্রুত সারাই করা হয়, যার ফলে কৃষকেরা অনেকটাই সুবিধা পাবে।
প্রচুর অসুবিধা, না কোনো মেরামত বা না কোনো কিছু কাজই হয়নি কোনো কিছু।
কত বছর ধরে এই রাস্তার এমন দশা?
হ্যাঁ, সাত আট বছর।
আপনারা কি বলেছেন কোনো প্রশাসন?
হ্যাঁ, প্রশাসনিক পঞ্চায়েত কতবার হবে হবে বলে দিয়ে কোনো কাজই হয়নি।
আচ্ছা। তো এই মাঠের ফসল নিয়ে যেতে খুব অসুবিধা হচ্ছে।
খুব অসুবিধা যে কোনো ক্ষেত্রে। সে এমনিতে তো বন্যার সময় তো তাও যেতে পারবো না, তারপরে তো মানে সাইকেল নিয়েই যাতায়াত করতে পারবে না এমন অবস্থা।
এখন আপনাদের কি কি ফসল আছে এই মাঠে?
এখন বর্তমান আছে শুধু এখন এই মুহূর্তে বাদাম।
কিছুদিন আগে তো ধানও হয়েছে।
হ্যাঁ, ধান ধান আলু।
আপনারা যে প্রশাসনিককে জানিয়েছেন, ওনারা কি কিছু আশ্বাস দিয়েছে এই রাস্তার ব্যাপারে?
ও তো আশ্বাস কোনো কিছুই এখন কিছুই খবর পাইনি। এই বলে হবে সেই হবে সেই এখনও পর্যন্ত সেই আজই আজ দীর্ঘ মনে হয় সাত আট বছর ধরে হবে হবে শুনেই যাচ্ছি। সে এই চিলাচিলি একটু আরম্ভ করে দিয়া বলে এই হবে, আর হচ্ছে না।
আপনার নাম?
অভিজিৎ বাগ, বাড়ি বাড়ির ঠিকানা ঘোলমাগরি।
চৈতন্যপুরের গ্রাম পঞ্চায়েতের এলাকাধীন চৈতন্যপুর এক গ্রাম পঞ্চায়েতের এলাকাধীন একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যেটা হরিপদ মণ্ডলের বাড়ি থেকে Peyajkhal sluice gate via P W D pitch রাস্তা সীমাগড়া পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা। রাস্তাটি দিয়ে প্রত্যেক দিন পাঁচ থেকে সাত হাজার মানুষ গ্রাম পঞ্চায়েত কার্যালয় সহ পাঁশকুড়া স্টেশনে যাওয়ার একমাত্র রাস্তা। এই রাস্তাটি দুধারে প্রচুর আবাদি জমি, কৃষকরা এই রাস্তা দিয়ে তাদের উৎপাদিত ফসল টোটো এবং মেশিন ট্রলি করে অথবা সাইকেলে তারা হচ্ছে বাড়িতে নিয়ে আসে। এছাড়াও কালোই তেলিপুকুর বাজার রয়েছে, বড় বাজার, এবং পাঁশকুড়া স্টেশন বাজারে দুই দিক থেকে মাগুরি কানাসির কৃষকরা বাজারে মালপত্র বিক্রয়ের জন্য নিয়ে আসে। রাস্তাটি মোরাম রাস্তা ছিল, বর্তমানে প্রায় দু বৎসর বন্যায় ডুবে গিয়ে সে মোরামটি খেয়ে ক্ষয়ে গিয়ে একদম বেহাল অবস্থায় আছে। আমরা মুখ্যমন্ত্রীর দপ্তরে এই রাস্তাটির জন্য ঢালাই রাস্তায় উন্নীতকরণের জন্য আবেদন জানিয়েছি, ব্লক স্তরেও আবেদন জানিয়েছিলাম, কিন্তু এখনও পর্যন্ত তার কিছু সুরাহা হয়নি। এলাকার জনগণ এই রাস্তাটা বেহাল দশার জন্য বারে বারে ব্লক অফিসে ডেপুটেশন দিয়েছে, অঞ্চলে ডেপুটেশন দিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। আমরা চাইছি অতি শীঘ্র যাতে মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে এই রাস্তাটা ঢালাই রাস্তায় উন্নীতকরণ হয়, তার জন্য বিনীত আবেদন জানাচ্ছি। বর্তমানে একশো দিনের কাজের প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার জন্য বন্যা কবলিত জায়গায় কিছু মাটির কাজে রাস্তা সংস্কার করাও সম্ভব হয়নি। আর যে মোরাম রাস্তাটা ছিল সে রাস্তাটাও অনেকটা ক্ষয়ে গেছে। চাষিরা খুবই তাদের উৎপাদিত ফসল বাজারজাত করার জন্য বা বাড়িতে আনার জন্য খুবই সমস্যার মধ্যে পড়ছে। এই জন্য তো আমি আগেই বলেছি যে কৃষকরা বারে বারে গ্রাম পঞ্চায়েত অফিসে আবেদন করেছেন, ডেপুটেশন দিয়েছেন এবং পঞ্চায়েত সমিতি অফিসেও ডেপুটেশন দিয়েছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। আমরা মুখ্যমন্ত্রীর দপ্তর সরাসরি মুখ্যমন্ত্রীর দপ্তরে ফোন করে অভিযোগ জানিয়েছি দুবার, একাধিকবার, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। আমরা এলাকাবাসী চাইব যে যাতে রাস্তাটা দ্রুত ঢালাই রাস্তায় রূপান্তরিত হয়, তার চেষ্টা অবশ্যই মুখ্যমন্ত্রী দপ্তর করবে।
আপনার নাম?
আমার নাম তপন কুমার প্রামাণিক, আমি চৈতন্যপুর এক গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক এবং দলনেতা।
আমাদের অঞ্চলে আসার একটি মাত্র রাস্তা ওই পেঁয়াজখালি থেকে পিচ রাস্তা থেকে যে রাস্তাটি, ওইটি আমাদের ওখানকার যে চাষি আছে, চাষিদের হচ্ছে মাল বহন করার একটি মাত্র রাস্তা। বিগত দু বছর বন্যার জন্য ওই রাস্তার খুবই বেহাল অবস্থা এবং আপামর জনগণের আমাদের এই জিপির সঙ্গে যোগাযোগ এবং পাঁশকুড়া বাজারে ফসল ফসল নিয়ে যেতে ওরা খুবই অসুবিধার মধ্যে পড়ে। তাই আমার বক্তব্য, ওই রাস্তাটি যদি খুব তাড়াতাড়ি মেরামত করা যায় খুবই উপকৃত হব এবং ওই রাস্তাটি যাতে মেরামত হয় তার জন্য আমি অনুরোধ করতেছি।
কৃষকদের তাহলে কি আপনি আশ্বাস দেবেন?
কৃষকদের কাছে আমার আশ্বাস, আমরা উপর মহলে জানিয়েছি যত তাড়াতাড়ি সম্ভব রাস্তাটি যাতে মেরামত করা যায় তার জন্য আমি উপর মহলে অনুরোধ জানাচ্ছি। আমরা ওই রাস্তাটি পথশ্রী স্কিমে আমরা দিয়েছিলাম, কিন্তু এ পর্যন্ত সে রাস্তার কোনো কাজে অগ্রগতি দেখি না এবং এ পর্যন্ত আমাদের জিপি মারফত কোনো ওই রাস্তার খবরাখবর আসে না। তো ওই রাস্তাটি পথশ্রীতে অ্যাপ্রুভাল হয়েছে কি না সেটা আমরা এখন পর্যন্ত জানতে পারিনি।
আপনার নাম?
আমার নাম স্বপন ভৌমিক, চৈতন্যপুর এক অঞ্চলের প্রধান।